আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখন চারা লাগানো হচ্ছে ধান লাগানো মেশিন দিয়ে। এই মেশিনের নাম হচ্ছে rice transplanter কাম সার প্রয়োগ যন্ত্র। এই মেশিনের মাধ্যমে চারা লাগানোর পাশাপাশি সারও দেওয়া হয়, যা এই দুইটা হপার দিয়ে পড়ে। এখানে ট্রান্সপ্লান্টিং করা হচ্ছে। এই জমি পুরোটা এই মেশিন দিয়ে করা হবে। আপনারা দেখতে থাকেন কীভাবে ট্রান্সপ্লান্টিং করা হয়।
সাথে সাথে আমি দিতে পারবো যে আমি বুঝতে পারি যে।
আপনারা দেখছেন এই জমির মালিক কৃষক রুহেল মিয়া।
আসসালামু আলাইকুম।
আপনার জমি লাগাইতেছে, কেমন হইতেছে?
খুব সুন্দর হইতাছে।
আলহামদুলিল্লাহ। আপনার এখানে জমি কতটুকু আছে?
আমার এখানে টোটাল 11 একর জমি।
11 কের।
জি, 34 শতক এক আমাদের এদিকে।
আচ্ছা, টোটালে 11 কের, 34 শতকে 1 কের।
জি, আমরা আরো একবার করছি, এর চেয়ে এখন আরো খুব সুন্দর হইতাছে। আমরা আরো একবার এইটা রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে করছি একবার, এর চেয়ে এখন আমরা অনেক অভিজ্ঞতা হয়েছে যে আগে আমরা মাটিটা যে করছিলাম এর সাথে সাথে আলবাই আমরা চারা লাগানোর সাথে সাথে এই কারণে একদিকে রোয়া হইতো আর একদিকে মনে হয় যে এটা খাদা এটা ঘুরে নিত। আর এটা আমরা দেখাইতাম যে এটা হইছে না। এখন আমরা করার পরে বুঝতে পারছি যে এখন খুব সুন্দর বুঝতে পারছি যে আমরা এখন কিভাবে করা লাগবে। এটা এই কারণে আগের থেকেই আমরা
এই কারণে কম হলে 2 দিন আগে মই দিয়ে রাখতে হইব, যাতে মাটি না সরে।
না সরে।
দেখেন ট্রান্সপ্লান্টার কীভাবে চারা দেওয়া লাগে। চারা তুলে জাস্ট এখানে বসা দেওয়া দিলেই হয়, একদম সহজ। তুমি চালাইবা? চালাও চালাও।
এত সুন্দর ড্রাইভার থাকতে আমি ভালো চালাই।
স্যার, এটা কি?